নমস্কার। তাহলে কি এই কারণের জন্যই অনেকে বলে থাকেন পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে কোনো অপরাধীকে পশ্চিমবঙ্গের কোনো জেল হেফাজতে না রেখে বরং তিহার জেলে রাখা হোক? প্রায় ১৩ মাস জেলবন্দি সন্দেশখালীর বহিষ্কৃত তৃণমূল নেতা শেখ শাহজাহান এখন তিনি জেলে বসেই ফোনে হুমকি দিচ্ছেন বলে অভিযোগ সামনে এসেছে। সরবেড়িয়া অঞ্চলের একটি পরিবারের দাবি, ইডি এবং সিবিআইয়ের কাছে অভিযোগ করেছে বলে তাদের প্রতিনিয়ত হুমকি দিচ্ছেন শাহজাহান এবং তার বাহিনী। আতঙ্কে কার্যত ঘরবন্দি হয়ে রয়েছেন মণ্ডল পরিবারের সদস্যরা। সন্দেশখালীর পুরাতন সরবেড়িয়া এলাকায় বাড়ি মণ্ডল পরিবারের। সরবেড়িয়া মোড়ে শেখ শাহজাহান মার্কেট নামে যে বড় বাজারটি রয়েছে সেটা ওই পরিবারের জমির ওপর তৈরি বলে দাবি। মণ্ডল পরিবারের অভিযোগ, তাদের জায়গা দখল করে ওই বাজার তৈরি করেছিলেন তৎকালীন তৃণমূলের প্রভাবশালী নেতা। জমি ফেরানোর দাবিতে ইডি এবং সিবিআইয়ের কাছে অভিযোগও করে ওই পরিবার। অভিযোগের তদন্তে ওই বাজারে অভিযানও চালিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এখনও সেই মামলা ঝুলে আছে। মণ্ডল পরিবারের অভিযোগ, দিন দুয়েক আগে শাহজাহানের অনুগামী মফিজুল মোল্লা ফোন করেন তাদেরকে। ফোনটি ধরেন পরিবারের কর্তা রবীন মণ্ডল। তখন কনফারেন্স কলে শাহজাহান তাকে হুমকি দেন বলে জানিয়েছেন রবিন। তারপর থেকে আতঙ্কিত রবিনরা। তিনি জানিয়েছেন, পুরো ঘটনার বিবরণ সহ মঙ্গলবার ইডিকে বিষয়টি জানিয়েছেন। রবিন বলেন, মফিজুল মোল্লা শাহজাহানের অনুগামী। শাহজাহানের মাছের আড়তে কাজ করত। মফিজুল হঠাৎই বলে, ভাই ফোন করেছে, কথা বল। আমি তখন ফোন ধরে বলি, কে বলছেন? ফোনের উল্টো দিক থেকে বলে, আমি শেখ শাহজাহান বলছি। তারপরে বলে, খুব বার বেড়েছিস, তোরা মার্কেট নিয়ে অতি বাড়াবাড়ি করছিস, তোদের বাড়িঘর ভাঙচুর করব, বোমাবাজি করে দেব, বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেব।